মেয়েদের জীবনটা সত্যিই অদ্ভুত। বিয়ের আগে বাবা মাকে ছাড়া একটা রাত থাকবো সেটা কখনো কল্পনা করা যায় না, আর বিয়ের পর নিজের স্বামীকে ছেড়ে একটা রাত বাইরে থাকবো সেটা কল্পনা করা যায় না। তাকে ছেড়ে গ্রামে চলে যেতে হবে প্রায় এগারো বারো দিনের জন্য, সেজন্য আমার মন ভীষণ খারাপ ছিল, কারণ বিয়ের পর কখনো তাকে ছাড়া এতদিন দূরে থাকা হয় তো নিয়তি এবং সবকিছু মিলিয়ে তাকে ছেড়ে এবার আমাকে দূরেই থাকতে হবে। কেন দূরে থাকতে হবে তাকে ছাড়া সবকিছুই ব্লগে বলবো। এবং গ্রামে যাওয়ার পর পুরো বাড়ি দুই দিন লাগিয়ে পরিষ্কার করেছি। সবাই বলতো শহরের মেয়ে কি তোকে কাজ করে খাওয়াবে, আমার শাশুড়িকে এই কথাটা বলতো। বাট হ্যাঁ, এই শহরের মেয়ে তার সকল টেক কেয়ার করে, তার সকল শখ পূরণ করার চেষ্টা করে এবং সে যখন তার পাশে থাকে কাজ করেও খাওয়ায়, কারণ ওইটা আমার শাশুড়ি না, ওইটা হচ্ছে আমার মা। আসসালামু আলাইকুম everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এখানে আমি রান্নাবান্না করছিলাম, প্রায় পনেরো ষোলো রকমের তরকারি আমার হাজব্যান্ডকে রান্না করে দিয়ে যাচ্ছি। ও জাস্ট ভাত রান্না করবে আর খাবে। যেহেতু অনেক দিনের জন্য আমি আজকে যাব, সো ভাবলাম ওকে রান্না করে দিয়ে গেলে ওর কষ্টটা কম হবে, জাস্ট ভাত রান্না করবে আর খেয়ে ফেলবে। আর এখানে যাওয়ার সময় বিদায়বেলা সবসময় কষ্ট হয়। বিদায়টা কেন এত কষ্টের, আমার থেকে আমার জামাই বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল, ওর ফেস দেখেই বোঝা যাচ্ছে, কারণ আমাদের বিয়ে হয়েছে অলমোস্ট সিক্স ইয়ার হয়ে যাচ্ছে। এই ছয় বছরে তাকে ছেড়ে আমি এত দিন বারো তেরো দিন কখনো থাকিনি। কাবিনের পর থেকে সে মানে ছুটি পেলেই আমার বাসায় চলে যেত। আর অলমোস্ট চার বছর ধরে তো আমরা একসাথেই থাকি। এই চার বছরে এতদিন কখনো আমরা এক মানে আলাদা ছিলাম না। এখন গ্রামে চলে যাচ্ছি আমি, আমার শাশুড়ি, আমার ছোট বোন এবং হচ্ছে আমার মেয়ে। আমার শাশুড়ি আসে বেশ কিছুদিন আমার কাছে ছিল, তারপর আমাকে এই গ্রামে নিয়ে যায়। আর কেন গিয়েছিলাম সেটা তো ব্লগেই বলবো। বাসায় চলে আসছি। বাসায় আসার পর যেহেতু মা আমার সাথেই ছিল, রান্না বান্না করা ছিল না, এই জন্য আমি এসেই রান্নাবান্না করতে বসে গেছি। এখানে হচ্ছে বাড়ির অবস্থা দেখে আমি জাস্ট ভাবতেছিলাম কোথা থেকে আমি বাড়ির কাজ শুরু করব বা পরিষ্কার করা শুরু করব। তো ভাবলাম আজকে বাদ দিই, আজকে না করি, আজকে জাস্ট রান্না বান্না করি, কালকে হচ্ছে পরিষ্কারের কাজ শুরু করবো। আর এখানে ইয়াসা এসে ভীষণ হ্যাপি ছিল, because of সে মানে তার বুঝ হওয়ার পরে প্রথম সে গ্রামে আসছে। ছোটবেলায় এক বছর আগে এসেছিল, আমরা কিন্তু প্রায় এক বছর পর দেশে গিয়েছি। খাওয়া দাওয়া করে রান্নাবান্না শেষ করে এখানে রেস্ট নিচ্ছিলাম আমি, আমার বোন হচ্ছে এখানে ফোন দেখতেছিল আর আমি রেস্ট নিচ্ছিলাম। আর এত বেশি তখন শীত ছিল না, হালকা হালকাই শীত, এই জন্য ওরকম একটা শীত লাগছিল না। আর আমার বোন দেখেন কি করতেছে। আমি জানি আপনারা আমার এই ব্লগগুলো দেখার জন্য অনেক অপেক্ষা, আপনাদের অপেক্ষার পালা শেষ। তো এখানে ইয়াশাকে খাওয়াইতে বসছি, ইয়াশাকে খাওয়াচ্ছিলাম আর ফোন দেখতেছিলাম আমরা সবাই একসাথে, আর অনেক গল্প করতেছিলাম। আর আমার শাশুড়ি মা হচ্ছে আমার ফুপু শাশুড়ি। এই ফাঁকে হচ্ছে আমি ইয়াশাকে খাওয়াচ্ছি, কারণ ওর দাদি আসলে অনেক নাটক শুরু করবে, দাদিকে দেখলেই তার আহ্লাদ বেড়ে যায়, সে খেতে চায় না, এটা ওইটা মানে শুরু করে দেয়। আর প্রথম দুই দিন যে আমার অনেক প্রবলেম হচ্ছিল, কারণ নেটে নিয়ে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছিল।
তারপর হচ্ছে এটা মানে তাকে খাওয়াতে খাওয়াতে মানে একদম মানে লেট হয়ে যাচ্ছিল, বাট কি করার, তাকে তো খাওয়াতে হবেই লেট হলেও। আর আমার বোন এখানে একবার ভাত খেয়েছে, ও আবার ভাত খাচ্ছি। আমি বলতেছিলাম ভাই তোর এটা পেট না আর কিছু, পরেও বলতেছে আমার ক্ষুধা লাগছে এই জন্য খেয়েছি। তারপরে এখানে আমার ফুপু শাশুড়ি আমার জন্য পিঠা পাঠায়, এইগুলো হচ্ছে আমার যা বৃষ্টি বানিয়েছে। তো আমি জানি না বৃষ্টি আমার ব্লগ দেখবে কিনা, but thank you so much বৃষ্টি, পিঠাগুলো অনেক মজা ছিল, ট্রাস্ট মি। আমি মনে হয় তিনটা পিঠা খেয়েছি, চারটা দিয়েছিল আর একটা মনে হয় ইরফান খেয়েছে। যাই হোক, এখানে আমার বান্ধবী আবার কল দেয়, ওর সাথে একটু ভিডিও কলে কথা বলি। ও বারবার বলতেছিল তোর কি গ্রামে ভালো লাগে কি না, তুই তো গ্রামে যেয়ে থাকতে পারিস না, এবার অনেক দিন থাকবি, সো তোর মনটা ভালো বা খারাপ কিনা, মানে ও খোঁজ খবর নিচ্ছিল। থাকে না আপন মানুষের থেকেও মাঝে মাঝে পর যারা থাকে তারাই আপন হয়ে যায়। যেমন আমার এই ফ্রেন্ড আমার আপন মানুষদের থেকেও আমার কাছে খুবই কাছের, কারণ ও অলওয়েজ আমাকে সান্ত্বনা দিবে, সবসময় আমার পাশে থাকবে আমার খারাপ সময়। তারপর সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় ইয়াশার যেহেতু অনেক ঠান্ডা লেগে গিয়েছিল, ওকে হচ্ছে এখানে আমি গ্যাস দিচ্ছিলাম। আর দেখেন আমার মেয়ের কাণ্ড, সে এত খেলাধুলা করতে পছন্দ করে, সকালে ঘুম থেকে উঠেই খেলাধুলা শুরু করে দিছে। আর এখানে দেখি ইরফান ঘুম থেকে উঠে কোথায় যেন যাচ্ছিল, ও ও হচ্ছে যাচ্ছিল ইয়াশার জন্য গাড়ি আনতে। আমরা ভুলে ইয়াশার গাড়িটা রেখে আসছিলাম, মানে নিয়ে আসার কথা ছিল। তো ওই যে ছোট্ট বাবুটাকে দেখছেন, ও হচ্ছে নির্বাণ। আমার আরেকটা হচ্ছে মানে ওর সাথে আমার দুইটা সম্পর্ক, সো আমি কোনটা বলবো আমি জানি না। যাই হোক, এখানে হচ্ছে ইয়াশার গাড়ি নিয়ে চলে আসছে ইরফান। ও গাড়িটা পেয়ে এত হ্যাপি হয়েছে, কারণ আমার ননদের ছেলের সাথে গাড়ি নিয়ে অনেক ঝগড়া করতেছিল দুই ভাই বোন মিলে। এখন গাড়ি আনার পর যেটা হয়েছে, দুই ভাই বোন দুজন দুজনের গাড়ি ধরে না, দুজন এমনিতেই খেলা করে, অথচ গাড়ি আনার আগে তারা কি মারামারি ঝগড়া। এখানে ইরফান হচ্ছে মুরগি নিয়ে আসছে, মা মুরগি কাটতেছিল, যেহেতু ও মানে মানে নদীর ওই পারে গিয়েছিল, এই জন্য হচ্ছে মুরগি নিয়ে আসছে বাজার থেকে। আর সবচেয়ে মজার ব্যাপার, আমাদের বাসায় মানে সব থেকে বেশি ফার্মের মুরগি পছন্দ করি আমরা দেশি থেকে, কিন্তু আমার হাজব্যান্ড আবার দেশি মুরগিটা পছন্দ করে, কিন্তু আমি এবং আমার মানে দেবর আমরা দুজনেই ফার্মের মুরগি পছন্দ করি। এটা হচ্ছে সব থেকে ভালো দিক আমাদের, এই জন্য বেশি করে নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আমি বিছানা গুছাইছি এবং মানে এখন এখন মূলত আমার সব কাজ শুরু হবে। আজকে থেকে টোটাল দুই দিন আমি মানে ঘর বাড়ি একদম ক্লিন করব, মাথার মধ্যে নিয়ে নিছি অলরেডি। কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখলাম আমার শাশুড়ি অনেক কাজ করতেছে, আর আমি এখন আমার বোন যেন কি করতেছিল ওর সাথে একটু মজা করতেছিলাম আর ও হাসতেছিল। আমি যে দেখবো দেখবেন আপনাদেরকে দেখাচ্ছি আমার দেবরের মানে রুমটা সে কেমন করে রাখছে। এই আমি যখন গ্রামে আসি আমি এই রুমে থাকি, আমার রুমের সাথেই হচ্ছে ওয়াশরুম, প্লাস হচ্ছে বাইরের ভিউটা অনেক সুন্দর, এই যে ওয়াশরুম, এই জন্য আমি এই রুমে থাকি যেন মানে আমি রাতে আমার মানে বের হলে ওয়াশরুমে যেতে প্রবলেম না হয়। আর এই যে আমার বোন দেখেন, আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে যখন আমার বিয়ে হয় মানে কাবিন হয়, এরপর আমি নিজে আমার নিজের ইনকামের টাকা দিয়ে প্রথম কিনেছিলাম, মানে নিজের বাড়িতে। শ্বশুরবাড়ি বলতে এটা তো আমার নিজেরই বাড়ি, সো নিজের বাড়িতে নিজের ইনকামের টাকা দিয়ে নিজে একটা ছোট কিছু কিনেছিলাম, মানে শখ করে কাউকে না জানিয়ে আমার শাশুড়িকে সারপ্রাইজ দিয়েছিলাম। যাই হোক, এখানে ঘুম থেকে ওঠার পর সব কিছু ক্লিন করে এসে দেখি আমার শাশুড়ি আমার জন্য জানে সে আমি সকাল হচ্ছে শসা বাদাম এগুলো খাই, সে আমার জন্য বাদামও কিনে এনে রাখছে, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কাজু বাদাম, তারপর হচ্ছে চীনা বাদাম এগুলো কিনে এনে রাখছে এবং সে আমার জন্য দেখেন কত মজা করে বানায় রাখছে। আর ওই যে ছোট রুমটা দেখতেছেন ওইটা আমাদের খাবার ঘর, ওইখানে হচ্ছে গ্যাসের চুলা রান্না হয় আর খাবার দাবার আমরা ওই রুমেই খাই বেসিক্যালি। আর আমার বোনরে বলছি তুই ঝাড়ু নিয়ে আয়, আমরা এখন ক্লিনের কাজে নামবো। আর দেখেন ইয়াসার গাড়ি, বললাম না গাড়ি আনার পরে গাড়ি পড়ে আছে, বাট তারা গাড়ি দিয়ে খেলেই না। আমার বোনকে আমি পাঠাইছি যে ডিম সিদ্ধ হয়েছে নাকি দেখো। আর এখন একটা কথা বলি, অনেকেই বলেছে আমার শাশুড়ি মাকে প্রথমে থাম্বনেলে যেটা আমি বলেছি যে শহরের মেয়ে তোমাকে কাজ করে খাওয়াবে কিনা। হ্যাঁ, এই শহরের মেয়েটাই এখন তার সকল শখ পূরণ করার চেষ্টা করে এবং তাকে তার মেয়ে নেই, তাকে হচ্ছে মা, মার যে একটা অনুভূতি সেটা দেয় এবং এই শহরের মেয়েটাই তাকে আগলে রাখে। বিশ্বাস করবেন কি না আপনারা আমি জানি না, ব্লগের জন্য না, আমি এটা রিয়েল লাইফেও আমার শাশুড়িকে বলি যে মা আমি আপনার মেয়ে, আপনার আরও দুই ছেলের বউ যদি আসে, তারা যদি আপনাকে কোনো দিন নাও দেখে আপনার কোনো টেনশন নাই, because of আমি সারা জীবন পৃথিবীর যেখানেই থাকি না কেন আপনি আমার সাথেই থাকবেন এবং আমি সারা জীবন আপনার সাথেই থাকবো এবং যেখানেই থাকি না কেন বা আপনি যেখানে থাকেন না কেন আমি সারা জীবন আপনার খরচ, আব্বার খরচ সব আমি দিব, আমি এবং আপনার ছেলে, কারণ আমি আপনার মেয়ে। সো আমি আর ইকবালই আপনার সকল খরচ। যদিও আল্লাহর রহমতে এখন তাদের কোনো খরচ আমাদেরকে দিতে হয় না, কারণ আমাদের নিজেদের খরচই আমরা নিজেরা চালাই, তাদের কোনো খরচ আমাদের দিতে হয় না, উল্টা তারা আমাদেরকে দেয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ আমার শ্বশুর এবং দেবর দেশের বাইরে থাকে, সো কখনো আমাদের সংসারে এক টাকাও আমার শ্বশুর শাশুড়িকে দিতে হয় না। যদি আমার হাজব্যান্ড খুশি হয়ে মাকে কোনো কিছু দেয় সেটা, আর আমি যদি মাকে শপিং করে দিই বা কোনো কিছু কিনে দিই সেটা, কিন্তু এক্সট্রা কোনো টাকা আমাদেরকে আমাদের সংসারে দিতে হয় না, উল্টা আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে দেয়। সো এই জিনিসটা আমার কাছে ব্লেসিংয়ের মতো যে আমরা বড় ছেলের বউ, বড় আমার হাজব্যান্ড, বাট আমাদের ওরকম কোনো দায়িত্ব এখন পর্যন্ত এক কাঁধে আসেনি। উল্টা আরও আমার দেবর, আমার শ্বশুর সবসময় বলবে তোমাদের কি লাগবে, তোমাদের কি লাগবে না, অলওয়েজ কেয়ার করবে আমাদের। এই জিনিসটাও আমার অনেক ভালো লাগে। যেমন আমার বাবা ভাই আমাদের জন্য অনেক করে এবং আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর, ওরাও আমাদের জন্য অনেক করে। মানে এক কথায় আমি দুই দিক দিয়েই ভাগ্যবতী। আমার তা মানে কোনো টেনশন সংসারের জন্য করতে হয় না, এটা আমার কাছে অনেক ভালোবাসার এবং আল্লাহর তরফ থেকে আমি বলবো নিয়ামত। ওরা মানে আমার ফ্যামিলি মেম্বার প্রত্যেকটা মানুষ আমার আল্লাহর নিয়ামত, তাই সে আমাদেরকে দিয়েছে। যাই হোক, এখানে হচ্ছে আমি বললাম না পুরো বাড়ি ক্লিন করেছি, সব ভিডিও তো আর নেওয়া হয়নি, পুরো রুম একদম দেখেন ঝকঝকে করে ফেলছি। আর এই ফুলগুলো, এগুলো কচুরি ফুল বলে মেবি, আমি জানি না সঠিক নামটা, এটা আমার দেবর আমাকে এনে দিছে সাজিয়ে রাখার জন্য।
তা আমি আমার ভ্যানিটির পাশে হচ্ছে সাজিয়ে রেখেছি। আর সবচেয়ে মজার বিষয়, আমি যখন কাজ করতেছিলাম আমার দেবর উঠানে বসে বসে বলতেছিল যে দেখছো, এটাকে বলে বাড়ির বউ, বাড়ির বউ আসলে বোঝা যায় যে বাড়িতে বউ আছে, ঘর দুয়ার সুন্দর থাকে। পরে মা বলতেছিল সমস্যা কি, তোর ভাবিকে রেখে দে, আমি তো ঘর দুয়ার সুন্দর করে গুছাই না, তোর ভাবি গুছিয়ে রাখবে। সত্যি কথা বলতে আমি যদি আমার শ্বশুরবাড়িতে কন্টিনিউয়াস থাকতাম তাহলে হয়তো বা আরও অনেক ফার্নিচার থাকতো, অনেক পরিপাটি থাকতো। যেহেতু আমি থাকি না এই জন্য মা পরিপাটি করে রাখে না। আর ইরফান যেহেতু ছেলে মানুষ, ও তো ওইরকম না। আমাদের আরও দুইটা ঘর আছে, বাট ওইখানেও ওরা হচ্ছে মানে সুন্দর করে রাখে, এই জন্য আমি ভিডিওতে দেখালাম না। আর এখানে হচ্ছে আমি ভালো করে কাঠগুলো মুছতেছিলাম। আমি কিন্তু বিয়ের কাবিনের পরপরই এখানে কার্পেট কিনে দিয়েছিলাম বিছানোর জন্য, র্যাক্সিন টাইপের। ওগুলো সব ছিঁড়ে মানে নষ্ট হয়ে গেছে, এই জন্য আর মা ওগুলো কিনে না, আর ওগুলো বিছালে নাকি কাঠ নষ্ট হয়ে যায়, এই জন্য উঠিয়ে রাখছে। সব কিছু ক্লিন করার পর ওই দিন আমার অনেক রিল্যাক্স লাগতেছিল, বাড়িটাকে বাড়ি মনে হচ্ছিল। আর আমি এমন একটা মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার নিজের কাছে খুব বিরক্ত লাগে। আর আমার দেবর বসে বসে বলতেছিল ঢাকা আর নিজে কোনো কাজ করে না, বুয়াকে দিয়ে সব কাজ করে, আর গ্রামে এসে নিজেই বুয়া হয়ে গেছে। তো আমি ওকে বলতেছিলাম হ্যাঁ, এটা আমার নিজের সংসার, নিজের বাড়ি, সো কাজ করতে সমস্যা কি? পরে আবার ও বলে ওইটা কি আপনার বাড়ি না? আমি বলি অবশ্যই এটা আমার আরেকটা সংসার, কিন্তু এটা আমার আসল সংসার, কারণ এটা আমাদের নিজের বাড়ি আর ওইখানে আমরা ভাড়া থাকি, সো অনেক তফাৎ, আর এটাই আমার আসল সংসার। পরেও হাসতেছিল। এই ছিল আজকের ব্লগ, সবাই মাশাল্লাহ বলবেন আমাদেরকে দেখে।